Friends, good morning and welcome back to another blog. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই।
আপনাদের আজকে নিয়ে যাব পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবথেকে বড় পার্ক ইকো পার্কে, যেটি অবস্থিত কলকাতা নিউ টাউনে। নভেম্বর মাস থেকে এই পার্কের টাইমিং চেঞ্জ হয়েছে। তো নতুন টাইমিং কি, কখন খোলে এবং এই পার্কে প্রবেশ মূল্যই বা কত, বা কোন গেটে কী কী আছে, ভেতরে কী কী রাইড করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওটিতে শেয়ার করব। তাই ভিডিওটি দেখতে থাকুন। এই পার্কে প্রবেশের অনেকগুলি গেট রয়েছে। এখন যেটি দেখলেন এটি হলো গেট নাম্বার টু। আমরা গেট নাম্বার টু দিয়ে প্রবেশ করছি। আর এই পার্কে প্রবেশ মূল্য হলো পার হেড তিরিশ টাকা। গেট নাম্বার টু দিয়ে ঢোকার পরেই সামনেই পড়বে এরকম একটা সুবিশাল জায়গা, বিস্তীর্ণ এরিয়া, খুব সুন্দর সাজানো এরিয়াটি, এবং তার সামনেই রয়েছে একটি বিরাট বড় লেক বা জলাশয়। তো এখানে রয়েছে অনেক কিছু বোটিংয়ের ব্যবস্থা।
এখন আমরা রয়েছি ইকো পার্কের মধ্যে, আর ইকো পার্কের ওই যে রাস্তা তার অপোজিটে রয়েছে মাদার ওয়ার্কস মিউজিয়াম। তো যদি সময় হয় মিউজিয়ামে যাবো, না হলে অন্য একদিন পরে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব।
দু নম্বর গেট থেকে আমরা এখন এক নম্বর গেটের দিকে যাচ্ছি এই লেকটির পাশ দিয়ে। যেহেতু পার্কটি খুব বড়, তাই পুরো পার্কটি ঘোরার জন্য এখানে টয় ট্রেন, এই যে ট্রেনটি দেখছো, এছাড়াও সাইকেলের ব্যবস্থা রয়েছে। টয় ট্রেনে পার হেড দেড়শো টাকা করে ভাড়া এবং সাইকেলে দুজন চেপে যেটি যাওয়া যাচ্ছে সেই সাইকেলে পার হেড দেড়শো টাকা ভাড়া। কিন্তু সাইকেল নিতে গেলে প্রথমে আপনাদেরকে পাঁচশো টাকা জমা রাখতে হবে, যখন ফেরত দেবে তখন না বাকি টাকাটা ফেরত দেওয়া হবে। দু নম্বর গেট থেকে এক নম্বর গেটের দিকে যাওয়ার পথে রয়েছে জাপানিজ ফরেস্ট। কলকাতায় বসে জাপানের স্বাদ গ্রহণ করতে গেলে তো এখানে প্রবেশ করতেই হবে। চলো ভেতরে প্রবেশ করা যাক।
ইকো পার্কের বিভিন্ন জায়গায় চলছে প্রি ওয়েডিং শ্যুট।
যা দেখছি দেখিয়ে দেবো দিকে। কি এগুলো? না না,
এগুলো হচ্ছে ব্যাম্বো লাইট। এগুলো জাপানের একটি শহরের এক ধরনের ফেস্টিভ্যাল, তার একটি অংশ এই ব্যাম্বো লাইটগুলো। এরপর আমরা যাচ্ছি আইফেল টাওয়ারের দিকে। অবশ্যই এটা প্যারিসের না, কলকাতা ইকো পার্কের আইফেল টাওয়ার। পড়ন্ত বিকেলে এই লেকের ধারটা বেশ দারুণ লাগছে। যে ইনফরমেশানটা দেওয়ার বাকি ছিল সেটি হলো নভেম্বর মাস থেকে ইকো পার্কের টাইমের পরিবর্তন হয়েছে। নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ইকো পার্ক খোলা থাকার সময় হলো সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি। রবিবার এবং অন্যান্য হলিডেজ ছুটির দিনে টাইমিংটা হলো সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা অবধি। সোমবার সম্পূর্ণরূপে ইকো পার্ক বন্ধ থাকে। এখন শুরু হচ্ছে ওয়াটার শো, যেটা ইকো পার্কে প্রত্যেক দিন সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা অবধি হয়। কিন্তু আমরা একদম বিকেলের দিকে ইকো পার্কে প্রবেশ করেছি, তাই এটা বেশিক্ষণ না দেখে আমরা চলে যাব সেভেন ওয়ান্ডারের দিকে, যেটি চার নম্বর গেটের কাছে অবস্থিত। কেউ যদি আগে সেভেন ওয়ান্ডার দেখতে চান তাহলে আপনি চার নম্বর গেট দিয়ে প্রবেশ করুন এবং আগে সেভেন ওয়ান্ডারটা দেখতে পাবেন। তিন নম্বর গেট থেকে চার নম্বর গেটের দিকে যাওয়ার পথে পড়বে ঘুম স্টেশন। দার্জিলিংয়ের বিখ্যাত ঘুম স্টেশন আপনি কিন্তু এখানে দেখতে পাবেন।
এখন আমরা চলে এসেছি সেভেন ওয়ান্ডার্সের কাছে, যেটিতে প্রবেশ করতে গেলে আলাদা করে টিকিট কাটতে হবে এবং যার মূল্য হলো তিরিশ টাকা পার হেড। পৃথিবীর সাতটি আশ্চর্য জিনিস একসাথে দেখতে গেলে আপনাদের ইকো পার্কে আসতেই হবে। সেভেন ওয়ান্ডার্সের প্রথমেই রয়েছে গিজা পিরামিডস ইজিপ্ট, অর্থাৎ মিশরের গিজার যে পিরামিডগুলো। মেন যে জায়গা রয়েছে সেখানে তিনটি বিখ্যাত পিরামিড রয়েছে, এখানেও সেভাবেই সেটি তৈরি করা হয়েছে।
এটা একটা ভিডিওর মধ্যে।
এখন যেটি দেখছেন এটি হলো পেট্রা, জর্ডনের পেট্রা শহর, যেটি খুব প্রাচীন একটি শহর এবং যে শহরটি পাহাড় কেটে তৈরি করা হয়েছিল। বহুদিন এই শহরটি লুকানো অবস্থায় ছিল, পরবর্তীকালে এটি আবিষ্কৃত হয়। পাথর কেটেই শহর তৈরি করা হয়েছিল এবং এর ভেতরে রয়েছিল অনেক কারুকার্য। একসময় এই শহর ব্যবসা বাণিজ্য অনেক কিছুতে অনেক এগিয়ে ছিল। চলো আমরা ভেতরে প্রবেশ করি। এখন যেটি দেখছেন এটি হলো ইস্টার আইল্যান্ড, চিলির ইস্টার আইল্যান্ড, এবং সামনে এই যে যেগুলো দেখছেন এগুলোকে বলা হয় মোয়াই। পৃথিবীর যে সপ্তম আশ্চর্য অর্থাৎ সেভেন ওয়ান্ডার, এটা পরিবর্তনশীল। এখন এই ইস্টার আইল্যান্ড এটা কিন্তু সেভেন ওয়ান্ডার্সের মধ্যে নেই।
আমরা সকলেই জানি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে ভারতবর্ষে যেটি রয়েছে সেটি হলো আগ্রার তাজমহল। চলো এখন এই তাজমহলটাকে দেখা যাক। এখন আমরা যেটিতে যাব সেটি হলো কলোজিয়াম অ্যাম্ফিথিয়েটার, রোম, ইতালি। চলো এর ভেতরে ঢোকা যাক। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি অন্যতম এবং এর সাথে জুড়ে রয়েছে বিরাট এক ইতিহাস।
এখানে কিন্তু ছবি তুলতে পারিস, ভালো ছবি আছে। দাঁড়া, এখানে দাঁড়া আছিস, দাঁড়া, আমি দাঁড়াচ্ছি এখানে, একবার ঘুরে নি।
এখন আমরা চলে এসেছি কলোজিয়াম অ্যাম্ফিথিয়েটারের ভেতরে, যেখানে অ্যাট এ টাইম পঞ্চাশ হাজারের বেশি দর্শক একসঙ্গে বসতে পারতেন। এখানে বিভিন্ন ক্লাসিক্যাল নাটক প্রদর্শনী হতো, এছাড়া গ্ল্যাডিয়েটরদের লড়াই হতো, এছাড়া বিভিন্ন ভয়ঙ্কর রকমের খেলা, এমনকি মৃত্যুদণ্ড এখানে দেওয়া হতো। এর জন্য এটি বিখ্যাত হয়ে রয়েছে। এছাড়াও রয়েছে ক্রাইস্ট the Redeemer, এছাড়া গ্রেট ওয়াল অফ চাইনা অর্থাৎ চীনের প্রাচীর। এগুলো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।